দিকে এই বাগানে দেখো কত সুন্দর বাগান, তাই না?
क्या नहीं है भाई, नहीं है भाई,
ওই যে একটা পেয়ারা গাছ ছোট্ট, ওই যে পেয়ারা হয়েছে একটা ছোট্ট দেখে পেয়ারা হয়েছে, দেখো
वो सामने बारिश होई अपने से भाई। हम जब सादा करते नहीं है कहत रहे काट देंगे, मैंने ना गाछ फलेर गाछ काटबो केन ई बई बेसवा
কি সুন্দর বাগানটা লাগছে দেখতে, তাই না? পুরো সুপারি গাছে ভর্তি, তো দারুণ লাগছে দেখতে বাগানটা।
बई सब खाए थे
चलो के ना खाली हो बोलते पाइले भने रे
দেখো হ্যাঁ, এই এলাকা এটা আমি এখনই দেখলাম, দেখে ছবি
हम बोला तो ना भइल रहे।
হবে হবে মনে হয়
पता ही से लुकाइल बा का।
हाँ हम्म
উপরে হবে, জানিস তো শোনো, কেন পাতাগুলো বড় বড় না, দেখলে বোঝা যাবে না, লুকিয়ে হয়তো হবে কোথাও ঝোপঝাড়ে।
हम्म सामने बछर অনেক পেয়ারা হয়ে গেছে।
আর এদিকে ধান চাষ হয়েছে দেখো পুরো তো মাঠে।
अब गछम बैल बा वो दो गछम चलो एगो डाल बा ओकरे में होई तो बहुत होई।
ও যে দেখতে পাচ্ছ ওই যে কুল গাছ একটা, ওইখানে এবার ওর উদ্দেশ্যে যাচ্ছি আমরা। অন্যকারের কুল কুল গাছে আমরা কুল চুরি করতে যাচ্ছি। এ দেখো এক প্লাস্টিক হাফ প্লাস্টিক হয়ে গেছে প্রায় কুলের।
ए नेहुन के ए ए नेहुन के हिया के बचिया का करला का देला हम्म
झोप से ढकाइल बा जाइल जाई होने से देखल जाई सब
जानता
না না নেই নেই।
बाटे झोप से ढकाइल बा।
ए बहुत मीठा बाई बैरवा।
তো এই দেখো আয় আল ধরে আমরা চলে যাচ্ছি ওই কুলের উদ্দেশ্যে।
ए सबसे अच्छा सुकरन के रहला। ए सुकरन के बैरवा हेवी रहला।
এখনই পড়ে যাচ্ছিলাম, তো আমরা যাচ্ছি এ দেখো সবাই মিলে এখন কুল নিয়ে আসতে। তো আমাদের মতন কারা কারা কুল চুরি করে খেতে পছন্দ করো? আমার তো কুল চুরি করে খাওয়ার মজাটাই অনেকটাই আলাদা।
ओरी बाप
দেখো সব দিকে পুরো শুধু ধান আর ধান, ধান চাষ করা হয়েছে। তো অনেক দিন পরে এমন আবার সে আমরা ছোটবেলায় এমন করতাম, কোথায় কোথায় চলে যেতাম মাঠে আল ধরে এর ওর বাগান থেকে চুরি করে খেতাম। তো অনেক দিন পরে এই মজা, সে তেমনই একটা মজার একটা আনন্দ অনুভব, হ্যাঁ আনন্দ অনুভূতি করলাম, অনুভূতি অনুভব করলাম।
তুমিও চুরি করে এনেছিলে না তুমি মাসি?
তো দেখো এই দেখো এদিকে
हाँ ये सोनिया छोड़ा लिया तो আর लिया के हमने तो बोले नहीं कि पाँच छह दिन बाद बोला था।
ওই যে ভাই দেখো ওই কুল, শোনো হয়নি মনে হয় কুল, বল হয়েছে?
हाँ
ওই দেখো কুল কুড়াচ্ছে গিয়ে, পড়ে না গেলেই হয়। হাল ধরে ধরে আমরা যাচ্ছি।
होली खेल रहे
হ্যাঁ,
एमे बहुत होत रहल तो हो सोनुआ, एमे बहुत बोई होत डलवा बनो काट देले बा ना असल बात।
এই গাছটায় অনেক কুল হতো প্রতি বছরই, এই গাছে এইবারে মনে হয় হয়নি, কিন্তু তাও তো ভালোই হয়েছে, শুকিয়ে গেছে দেখ সব।
খেয়ে দেখ কি টেস্ট।
তাই একটা কাকিকে দে। এই দেখো এই গাছের কুল, হেভি টেস্ট খেতে কিন্তু।
हाँ, ई बैरवा हेवी टेस्ट लागेला,
হুম, গাছগুলো কে কেটে পুড়িয়ে দিয়েছে দেখো।
बहुत बैर होत रहल।
হুম, দারুণ খেতে শোনু। ও
পড়ে গেছে বাবা।
ওই দেখো বেগুন হয়েছে,
टोकला दिला ना।
ওই যে বেগুন,
টক খালে ওই যে টক খালি বলে বলে তার টক লাগা।
ওই যে সেই কুল গাছ, ভাইরাল কুল গাছ। এইদিকে আমার কাকি দেখো কুল ধরছে।
চল এই যে ওই গাছটা দেখবো।
চলো এবার এদিক দিয়ে যাওয়া হচ্ছে।